যন্ত্রণার জায়গা থেকে তাপসদা দলের যে চৌকাঠ, সেই চৌকাঠটা অতিক্রম করে গিয়েছেন, যে কোনো কারণেই হোক। ফলে এখন যতক্ষণ দলের মধ্যের ব্যাপারটা ততক্ষণ আমরা একসঙ্গে, সেটা যাই হোক, দাদা ভাই আমরা আরো সহকর্মীরা একসঙ্গে, কিন্তু আমি তো তৃণমূল কংগ্রেসের গণ্ডির বাইরে যাব না, এটা আবার আমার পলিসি। ফলে কিছুটা অবস্থানগত দূরত্ব সেটা তো দেখা যাবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাপসদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক, সেটা আমি অস্বীকার করব কি করে?
পদ্ম শিবিরে তিনি যদি যোগদান করেন, যেটা সব ঠিক থাকলে ছয় কিংবা সাত তারিখ অফিসিয়াল জয়েনিং, সেক্ষেত্রে সেই সম্পর্কটা থাকবে তাপস রায়ের সঙ্গে?
আমি তো সবসময় চাই ব্যক্তিগত সম্পর্কগুলো যেন রাজনীতির কালো মেঘে ঢাকা না পড়ে, কিন্তু চারপাশের যা পরিস্থিতি হয় অনেক সময় সেগুলো নষ্ট হয়ে যায়। এখন তাপসদা, তাপস রায়, তার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক, কলেজেও তিনি আমার সিনিয়র ছিলেন, পরবর্তীকালে দাদা ভাইয়ের সম্পর্ক, এলাকার রাজনীতি, গল্প গুজব, বাড়ি যাতায়াত, ফলে তাপসদাকে তো খুব মিস করব, এটা নিয়ে তো কোনো কথা হবে না, তাপসদাকে খুব মিস করব। আমরা একসঙ্গে এক ঘরানার, আমাদের একটা বড় সহকর্মীদের নিয়ে আমরা একসঙ্গে চলতাম, কিন্তু বিজেপির মঞ্চে যাওয়ার পর আমরা তৃণমূল কংগ্রেসের মঞ্চে আছি। ফলে এটা যেভাবে যিনি ব্যাখ্যা করবেন ব্যাখ্যা করবেন। তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি, আমার জীবনের চরম উত্থান পতনের পরেও কিন্তু আমি তৃণমূল কংগ্রেস পরিবারের বাইরে যাইনি। ফলে সেই জায়গায় একটা অবস্থানগত দূরত্ব বা বৈপরীত্য হয়ে যাবে। আবার উত্তর কলকাতায় যে কিছু কিছু কোনো কোনো জায়গায় কিছু কিছু সমস্যা ছিল বা আছে, সেগুলো আজকে সুদীপবাবুর সঙ্গে, সুদীপদার সঙ্গে কথা হয়েছে এবং সেগুলো ক্রমান্বয়ে যাতে সেগুলো সেই জায়গাগুলো যে দূরত্বগুলো বা কমিউনিকেশন গ্যাপ বা সমস্যা, সেইগুলো সেইগুলো যাতে সেই জটগুলো আস্তে আস্তে খুলে যায়, সেটা সুদীপদাও সদিচ্ছা দেখিয়েছেন, আমরাও আশা করব সেটা করব।
কুণালদা, কলকাতা উত্তরের প্রার্থী হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো আলোচনা হলো?
মানে কাকে এখন চাইছেন, শশী পাঁজা না শশী পাঁজা না
কারণ আপনি মহিলা প্রার্থীর কথা বারবার ধরে বলেছিলেন।
আরে আমি তো মনে করিয়ে দিয়ে এলাম, উত্তর কলকাতায় তো প্রথম প্রার্থী হওয়া উচিত ছিল নয়না বন্দ্যোপাধ্যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায়?
তার কারণ উনিশশো আটানব্বই সালে যখন প্রথম তৃণমূল কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা করে শ্যামবাজারের মোড় থেকে, তখন উত্তর পশ্চিম কলকাতা আর উত্তর পূর্ব কলকাতা, তো উত্তর পশ্চিম কলকাতায় প্রথম মমতাদির মুখ থেকে ঘোষিত হওয়া দশজন প্রার্থীর একজন ছিলেন নয়না বন্দ্যোপাধ্যায়।
আজকের পরেও কি
তো এখন আমরা সেগুলো নিয়েও সব স্মৃতিচারণ হচ্ছিল, কিন্তু তার পরের পরের দিন হাজরা মোড় থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে না, আমি বিধায়ক পদ থেকে ইস্তফা দেব, নয়না নয়, আমি কন্টেস্ট করব।
আজকের পরেও কি বলবেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়
এবারে কি হবে? এবারে কি হবে? আজকের আলোচনা হয়েছে সেই নিয়ে কিছু?
দল, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, যতক্ষণ না দল কোনো নতুন প্রার্থী দিচ্ছেন তাহলে সুদীপ দাই সাংসদ। সেক্ষেত্রে আমি তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে আমাদের দলের যিনি প্রার্থী তিনি বিপুল ভোটে জিতবেন, আমি এবং আমার সহকর্মীরা বাকি সব তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্যের মতো, সেইটাই তো আমরা চাইবো। আমরা তো সেই অবস্থান থেকে সরবে না।
কুণালদা, আপনি বলেছিলেন সুদীপ
ছ তারিখ কি সুদীপদার সঙ্গে আপনি থাকবেন?
শশী পাঁজার কথা আপনি একবার মুখে
বন্দ্যোপাধ্যায় মোদির দালাল,
ছ তারিখ
এসেছিল।
মোদির লোক।
সুদীপদার সঙ্গে আপনি থাকবেন প্রোগ্রামটায়?
হ্যাঁ, থাকবো।
আপনি বলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় মোদির দালাল, মোদির লোক, কোট আনকোট আপনি বলেছিলেন। আজকের পর কি বলবেন?
আজকের পর বলে কিছু না, এই গোটা বিষয়টা প্রত্যেকটি সংলাপে চুলচেরা বিশ্লেষণ, কেন, কি, কবে, কেন, কোথায়, এগুলো সমস্ত আমরা একটা আলোচনা হয়ে গেছে। ফলে সেটাকে নতুন করে যে আলোচনাটা একবার এই মুহূর্তে শেষ হয়েছে, ফলে সেই আলোচনার বাক্স নতুন করে খোলার প্রয়োজন
তাহলে
শশী পাঁজার নাম আপনি
মনে করছি না।
কুণাল ঘোষ তার তাহলে
সামনে আনছিলেন
বলছি শশী পাঁজার কথা আপনি
কুণাল ঘোষ তার অবস্থান
উত্তর কলকাতা প্রার্থী
বলেছিলেন
কিন্তু বদল করছেন।
হিসেবে।
সেদিনকে, মহিলা প্রার্থী শশী পাঁজার কথা বলেছিলেন, আজকে দেখি নয়না বন্দ্যোপাধ্যায়ের দিকে যাচ্ছে না শশী।
আমার তো পরিষ্কার বক্তব্য ছিল, আগেও ছিল, এখনো আছে, যে গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক পরিসর, কোনো কর্মী কোনো বিষয় মতামত প্রস্তাব তুলতেই পারেন, কিন্তু দল একবার যাকে প্রার্থী বলে সিদ্ধান্ত নেবে সেই মুহূর্ত থেকে দ্বিতীয় কোনো আলোচনা থাকবে না, কারণ তিনিই প্রার্থী। ফলে যা বলেছিলাম, যা বলছি, এগুলো যেরকম আছে তেমনই পার্টি যাকে যে নাম দেবে, সে তো আমি সেদিনও বলেছি, যেদিন আমি ডক্টর শশী পাঁজার নাম বা তার মতো কারুর নাম বলেছিলাম, আমি সেদিনও বলেছিলাম, কিন্তু আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম ঘোষণা করবেন কর্মীরা তার হয়ে নামবেন। এই সব বিষয় নিয়েই আড্ডা হয়েছে।
আচ্ছা, আপনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মোদির পোষ্যপুত্র বলেছিলেন, আজকে চা চক্রের পরও কি আপনি সেই অবস্থানে অনড় থাকলেন নাকি আপনার মত বদল হলো?
এখনো চাটা মুখে লেগে আছে। হ্যাঁ, তো সুতরাং এই ধরনের কথাগুলো এখন এবার যা যা বলেছি, কেন বলেছি, কিসের জন্য বলেছি, ঠিক বলেছি কি আমার ভুল ধারণা, সেই আলোচনাগুলো যখন একটা মুখোমুখি বসে আলোচিত হয়েছে, তো তারপরে নতুন করে সেই বিষয়ে কোনো মন্তব্য করতে যাওয়াটা আমার মনে হয় আমিও বলবো না, সুদীপদাও বলবেন না।
নয়না বন্দ্যোপাধ্যায়ের পারফরমেন্স নিয়ে কিছু বলবেন বিধায়িকা হিসেবে?
আমি আবার বলছি, যে যে ইস্যু ইনক্লুডিং সাম ওয়ার্ড, কোনো কোনো ওয়ার্ডের কি কি সমস্যা, আমাদের কি কি বক্তব্য, কেন সেখানে জয় পরাজয় তারতম্য হয়েছিল, এগুলো কিন্তু খোলাখুলি কথা হয়েছে, এর বেশি বাইরে বলবো না। ফলে যেখানে যেখানে যা যা মেরামতির দরকার বা যা যা প্রস্তাব, সবটাই একটা গঠনমূলক এবং সেতুবন্ধনজনিত ইঙ্গিত রেখে আলোচিত হয়েছে।